Good morning everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সকলে খুব ভালো আছি। তো আজকে হলো সানডে এবং সানডে সকালে আজকে একটু এমনি লেট ওঠা, এখন 9:30 বেজে গেছে। আমরা উঠেছি 8:45 নাগাদ, উঠে চাটা খেলাম, তারপর যাচ্ছি এখন বাজার। আর মেয়েও উঠে পড়েছে। তো ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করা যাক, যেহেতু সানডে একটু হ্যাপেনিংই হয়, বাজার যাওয়া, রান্না বান্না করা, তো এই রকমই আর কি। আর আজকে সকলের চিট ডে, সুতরাং একটু ঠিকঠাক কিছু রান্না হবে, মানে ওই তেল ঝাল মশলা এসব ছাড়া যেমন খাই তেমনটা হবে না, একটু ঠিকঠাক রান্নাবান্না হবে। ইচ্ছা আছে আজকে একটু ইলিশ মাছ নিয়ে আসবো, তো দেখা যাক বাজারে গিয়ে যদি পাই। 9:30 বেজে গেছে যেহেতু, এখানে পাওয়া যায়, কেষ্টপুর বাজারটা অনেক বড় বাজার, তো এখানে মোটামুটি পাওয়া যায়, তো দেখা যাক। এই যে ইনি রেডি হয়ে বেরিয়েও এসেছেন, এই যে হ্যালো বলো, গুড মর্নিং বলো।
Good morning.
ফিস ফিস লাগাচ্ছে, ফিস ফিস। যারা স্নান করে না তাদের এসব দরকার হয়, আমরা ভালো করে স্নান করি, আমাদের দরকার নেই।
এটা যদি লজিক হতো তাহলে আর দেশে আর পারফিউম বিক্রি হতো না।
আমি অ্যাকচুয়ালি কোনো স্মেলই নিতে পারি না, সেটাই হচ্ছে প্রবলেম, সেই কারণে আমি পারফিউম ইউজও করতে পারি না। তো ফ্রেশ জামা কাপড় পরেই আমাকে ঠিকঠাক থাকতে হয়, কিছু করার নেই, মানে চারিদিকে সুগন্ধ ছড়াবো এরকম কপাল আমার নেই, দুর্গন্ধও ছড়াই না কিন্তু বাই the way. ঠিক আছে, তাহলে এখন বেরোই, বাজারটা করে নিয়ে আসি। আমওয়ালাকে বলা হয়েছে এই সিজনের মোস্ট প্রবাবলি শেষ আম আজকে নিয়ে আসা হবে, কারণ এরপর আর আম ভালো পাওয়া যাবে না।
হিমসাগর পাওয়া যায়।
হ্যাঁ, হিমসাগরটা পাওয়া যাবে না, ওই ল্যাংড়া ঠ্যাংড়া পাওয়া যাবে। আর তারপরে কি একটা বলছিলে কালকে তুমি?
ফজলি।
না, আর একটা আম কি বলছিলে? ও বলছিলে নন বেঙ্গলি এরিয়াতে পাওয়া যায়, দাসেরি।
ফজলি, ফজলি। দশহরি।
ওইটা আগেরবার খেয়েছিলাম, আগেরবার ভালো লেগেছিলো। আমার অ্যাকচুয়ালি হিমসাগরের প্রতি একটা অবসেশন আছে, হিমসাগর ছাড়া কিছু ভালো লাগে না আর কি। তো সেই কারণেই হিমসাগর আজকে হয়তো লাস্ট পাওয়া যাবে, তো আজকে নিয়ে আসা হচ্ছে। একজন এনে দেন, মানে ট্রাস্টেড কারোর কাছ থেকে ছাড়া আম কেনা ঠিক নয়, মিষ্টি হয় না আম খুব একটা। তো সেই কারণে আজকে যিনি আম এনে দেন তিনিই আম এনে দেবেন আজকে। তো বাজারে যাচ্ছি, আম নিয়ে আসবো। আর দেখি চিকেন তো অলরেডি আছেই বাড়িতে, আনা রয়েছে, এনে রেখেছি। আর আজকে সম্ভবত একটু ইলিশ মাছ এখন গিয়ে নিয়ে আসবো। নো মাটন ডে আজকে। তাহলে চলুন যাওয়া যাক। সানডে বাজার একদম জমজমাট। আগেই আমরা আম নিতে আসলাম। আমাদের আম আলাদা রাখা আছে, এই আম নয়, তাই তো বলছি, আমাদের আম আলাদা রাখা আছে। ও, মাঝখানেরটা হিমসাগর, ওই পাশেরটা ল্যাংড়া, আর এই পাশেরটা কি একটা বললো।
একদম গাছ পাকা।
গাছ পাকা, পাতা সমেত দেবে, একদম পাতা সমেত, তাই তো?
হ্যাঁ, গাছের পাতা দেখলেই বোঝা যাচ্ছে কিনা টাটকা মাল।
যা,
কার্বাইড হলে পরে এতদিন পাতা থাকতো না লেগে।
তুমি তো তার পাতাটা ভেঙে দিলে, লোকে এবার বুঝবে কি করে?
কি লাগতো?
ওই যে আমাদের আম বেরোচ্ছে খাজানা থেকে। কতটা এটা?
2.5 কেজি করে, 5 কেজি ব্যাগটা দাও।
ও 5 কেজি আম। না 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 না, এই থাক।
আবার আবার দামটা একটু বেশি দেন।
হ্যাঁ, আমাদের আম নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি মাছ নিতে। আমগুলো এত সুন্দর গন্ধ, মানে আমি কোলে নিয়ে বসে আছি, গন্ধে একদম মম করছে, একদম গাছ পাকা আম। এরপরে আর গাছ পাকা হিমসাগরটা পাওয়া যাবে না, কারণ হিমসাগরের সময় শেষ। এরপর ওই ল্যাংড়া, দশেরি এইসব পাওয়া যাবে।
পাওয়া যাবে হিমসাগর, কিন্তু ওই কার্বাইডের।
হ্যাঁ, সেগুলো হয়তো এই ইনি এনে দেন, এনাকে বলা থাকে প্রত্যেক সপ্তাহে ইনি 5 কেজি করে আম এনে দেন। আমরা সপ্তাহে 5 কেজি করে আম খাচ্ছি, তাও এটা মোটামুটি 2-3 দিনের বেশি চলবে না। এই আমের সিজন, সারা বছরে 1-1.5 মাসই তো আম খাবো, তাই না? ডায়েট ফায়েট ভুলে আম খেয়ে নি একটু। দারুণ আম, দারুণ আম। এইদিকের বাজারে কেমন ভিড়, এইদিকে লোকে বেশি বাজার করে নাকি?
না, ওইদিকে লোকেরা একটু সকাল থেকে করে, এরা এখনই বেরোয়।
আচ্ছা, হ্যাঁ, আমাদের ওদিকের লোকেরা দেখি ওই 5টা 5:30টার সময়ও বেরিয়ে বাজার করে,
হ্যাঁ, আর এখানকার লোকেরা, হ্যাঁ, আর এখানকার লোকেরা এই 9টার সময়।
সবজিওয়ালাগুলো যখন আসে। হ্যাঁ, আমি ছাদে হাঁটতে যাই যখন, তখন দেখি সবজিওয়ালাগুলো দোকান লাগাচ্ছে আর তার চারপাশে ছেকে লোকজন দাঁড়িয়ে আছে। বাবা, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, চিকেনের দোকানে লাইন, পুরি ভিড় বাজারে, বাপরে বাপ, সেই ভিড়, সেই ভিড়। নিচে কি মাছ এগুলো কই?
হ্যাঁ, আর এখান থেকে মাছগুলো ব্যাগে ভরো না,
দাদা কি বলছে?
মাছগুলো কিন্তু ভরে নাও, ওখানে কাটছে ওইদিকে, দেখতে পাবে না।
হ্যাঁ, তুমি ভালো আছো? তোপসে কাটছে, তোপসে। কি কি আছে আজকে? পুঁটি, ট্যাংরা, বাটা, চিংড়ি আর ইলিশ।
দেখি দেখি ইলিশটা দেখাও। তো বাজার থেকে ফিরে আগে ভাবলাম ব্রেকফাস্টটা রেডি করে নিই, ব্রেকফাস্টটা করে তারপর চেঞ্জ করব, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, 10:30 বেজে গিয়েছিল। তো ব্রেকফাস্টে ছিল ভেজিটেবল প্যানকেক আর ডিম পোচ। মেয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে তারপরেই আমি বাজারে গিয়েছিলাম, কারণ অতক্ষণ ও বসে বসে আর কি করবে, সেই জন্য খেয়ে নেবে ওই টাইমটাতে। আর আমরা যেহেতু চা খেয়ে তারপর বেরিয়েছিলাম বাজারে, সেই জন্য একটু টাইম নিয়ে তারপর ব্রেকফাস্টটা করেছি, যদিও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল বাড়ি ফেরার পর। তো ব্যাটারটা বানানোই ছিল, মানে প্যানকেকের যে ব্যাটারটা সেটা বানিয়ে রেখেই গিয়েছিলাম। তো ওই ব্যাটারটা দিয়ে জাস্ট প্যানকেকগুলো বসিয়ে দিয়েছি আমি তাওয়াতে একদিকে, আর একদিকে কড়াই বসিয়ে ডিম পোচের জন্য ডিমগুলো ভেঙে কড়াইতে দিয়ে দেবো। প্যানকেক ওখানে মাঝারি সাইজের তিনটেই বানাচ্ছি, ওটা জাস্ট হাজব্যান্ডের জন্য, আর আমি শুধু ডিম পোচ খেয়েছিলাম, কারণ আমি একটু ওই ব্যালেন্স ডায়েট ফলো করি। যেহেতু দুপুরবেলা একটু হেভি খাওয়া দাওয়া হবে, সেই জন্য ব্রেকফাস্টটা একটু হালকা রেখেছি। দুটো ডিম পোচ খেয়ে নিলে পেটটা অনেকক্ষণ ভর্তিও থাকে, আর খুব একটা বেশি মানে হাবিজাবি খাওয়া দাওয়াও হয় না, কারণ দুপুরে যেহেতু একটু হেভি খাওয়া দাওয়া হবেই, মাছ রয়েছে, চিকেন রয়েছে, তো সেই কারণে আমি জাস্ট দুটো ডিম পোচ খেয়েছিলাম। আর হাজব্যান্ডের জন্য একটু প্যানকেক আর ডিম পোচ দুটোই করে দিয়েছিলাম। ওজন কমিয়ে ফেলাটা কোনো বড় কথা নয়, মাস দুয়েক কষ্ট করলেই ওজনটা অনেকটাই কমে যায়, কিন্তু ওজন একবার কমানোর পরে যাতে আর বেড়ে না যায় তার জন্য এই ব্যালেন্স ডায়েটটা করা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো সেই কারণেই আমি চেষ্টা করি একটু ব্যালেন্স করে চলতে, যাতে সেই কমে যাওয়া ওজনটা আবার বেড়ে না যায়। তো এটা মানে এইরকম ডায়েট ফলো করে আমি মোটামুটি ঠিকঠাকই রয়েছি, এবং যে ওজন কমিয়ে নিয়েছিলাম তারপর থেকে কিন্তু আর ওজন বাড়েনি। আর যেহেতু সানডে ছিল সেই কারণে ব্রেকফাস্টের পরে আরও এক রাউন্ড চা হচ্ছিল। আমাদের সানডেতে দুবার চা হয়েই যায়, মানে সকালেই দুবার চা খাওয়া হয়ে যায়, একবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হয়, আর একবার ব্রেকফাস্টের পরে হয়ে যায়। তো আমি যেহেতু সকালবেলা দুধ চা খেয়েছি, হাজব্যান্ড লিকার চা খেয়েছিলেন, তো আমি এই সময়টাতে চা একদমই কম নিলাম। ব্রেকফাস্টের পরে প্রচণ্ড বৃষ্টি হলো, সেই সময় একটু গান টান গেয়ে একটা শর্টস আপলোড করলাম চ্যানেলে। তারপর এদিকে রান্না করতে চলে এসেছিলাম, একদিকে হচ্ছে পটল বাটা আর একদিকে হচ্ছে কলমি শাক ভাজা, তো দুটো একসাথে হয়ে যাচ্ছে। আর এদিকে আমি ইলিশ মাছটা ম্যারিনেট করার জন্য সর্ষেটা বেটে নেব, শিলেই বাটবো যেহেতু অল্প সর্ষে, আর যেহেতু ইলিশ মাছ মানে স্পেশালি ইলিশ মাছের জন্যই মশলাটা আমি শিলেই বেটে নিচ্ছিলাম যাতে টেস্টটা ভালো হয়। রাজন্যা আবার ইলিশ মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তো দু পিস করেই করব, ওর মধ্যে থেকে যদি একটু খায় তো খাবে, আর না হলে কোনো ব্যাপার না। একটা পিস দিলে ও পুরোটা একদমই খেতে পারে না, সেটা আমাকেই খেতে হয়, সেই জন্য ওর জন্য আর আলাদা করে নিই না। আমার জন্য যে পিসটা নিই সেটা থেকেই ওই পেটের দিক থেকে একটুখানি ভেঙে দিলে ওইটুকুই ও খায়। তো ওর জন্য আর আলাদা করে নেওয়ার কোনো মানে হয় না, ওর জন্য চিকেনটা স্পেশালি বানানো যাতে ও চিকেনটা দিয়ে খেতে পারে। আর বৃষ্টি মুষলধারে হলে কি হবে, গরম কিন্তু একটুও কমেনি। এই যে আমি মশলা বাটতে বাটতে বলছিলাম যে কি গরম, মানে সাংঘাতিক গরম লাগছিল আর কি। আর রান্নাঘরে কাজ করতে গেলে চিমনিটা চালানো হয়, তাই দরজা জানালা সবই বন্ধ রাখতে হয় এই সময়টাতে, সেই কারণে গরমটা আরও বেশি লাগে। আর এই গরমের সময় রান্নাবান্না করাটা মানে ভীষণ চাপের আর কি। তো ওদিকে মশলা বাটার পর দু পিস মাছের মধ্যে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তো এবার সর্ষে ইলিশটা বসিয়ে দিচ্ছি। আজকে এই সিজনের প্রথম ইলিশ মাছ এসেছে আমাদের বাড়িতে, সেই কারণে আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের আজকে ইলিশ উৎসব বলতে পারেন। মেয়ে তো খায় না, আগেই বললাম। আমাদের জন্য মেনুতে ইলিশ মাছের তেল ভাজা, ইলিশ মাছ ভাজা আর এই সর্ষে ইলিশ ছিল স্পেশালি। আর মেয়ের জন্য বললামই তো চিকেনটা করেছিলাম, ও চিকেন দিয়েই খেয়েছিল। আর অর্ধেকটা ইলিশ মাছের মাথা আমি সর্ষে ইলিশে অ্যাড করছিলাম, কারণ ইলিশ মাছের মাথা না বেশি দিন রেখে খেলে কেমন একটা যেন মানে অদ্ভুত একটা স্মেল লাগে আমার। তো সেই কারণে ইলিশ মাছের মাথা আমি রেখে দিই না, অর্ধেকটা রয়েছে আরও, সেটা অন্য কোনো দিন করে নেওয়া যাবে, মানে দু একদিনের মধ্যেই করে নেব। আর এদিকে সর্ষে ইলিশটা ওদিকে আমি বসিয়ে দিয়েছিলাম। মশলা মাখানো মাছটাই হালকা এপিট ওপিট করে একটু ভেজে নিয়ে তার মধ্যে ওই সর্ষে বাটাটা ঢেলে দেবো। তো মাছটা যতক্ষণে একটু এপিট ওপিট ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে চিকেনটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। চিকেনটা একদম হালকা পাতলা করে রান্না করেছিলাম। পেঁয়াজ আদা ছাড়া রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ এই সমস্ত কিছু দিয়েই চিকেনটা রান্না হয়েছে, আর এটা খেতে দারুণ লাগে। শেষে একটু গন্ধরাজ লেবুর জেস্টও দিয়েছিলাম যাতে এটা গন্ধরাজ ফ্লেভারের হয়ে গিয়েছিল, খেতে জাস্ট অপূর্ব লেগেছে। এই চিকেনের রেসিপি কিন্তু অলরেডি আমার কুকিং চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে দেখে আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো হয় খেতে। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে। আর এরকম গরমের সময় বেশি তেল মশলা দেওয়া খাবার দাবার অতটা খাওয়া ভালোও না, সেই কারণে এরকম হালকা পাতলা চিকেন হলে মানে একেবারে খাওয়াটাও জমে যাবে আর খাটনিটাও অনেকটাই কম হবে। প্রথমে চিকেনটা একটু ভেজে নিয়েছিলাম, তারপর এটাকে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছিলাম। আর চিকেন থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই কিন্তু চিকেন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে এতক্ষণে দেখুন ইলিশ মাছের পিসগুলো একবার করে আমি উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পর এই পিঠটাও হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরের মধ্যে ওই সর্ষে বাটাটা অ্যাড করব। সর্ষে বাটাটা কিন্তু মানে মশলা রেডি করার পর একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো সমস্ত কিছু দিয়ে সর্ষে বাটার মধ্যে ইলিশ মাছের পিসগুলো আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মিনিট 10 হবে। তারপর এই সর্ষে ইলিশটা আমি বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে তার উপরে কালো জিরে দিয়ে মাছের পিসগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়ে মশলাটা এর উপরে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব, তাহলেই আমাদের সর্ষে ইলিশ রেডি হয়ে যাবে। ইলিশ মাছ খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও কিন্তু ততটাই ভালো লাগে, কারণ একেবারে ঝামেলা ফ্রি রান্না, খুব কম সময়ে রান্না হয়ে যায়। মানে মাছটা যেহেতু এমনিই নরম তাই খুব কম সময়ে হয়ে যায়, আর খুব একটা বেশি তামঝাম করতে হয় না, কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু হয়। আর মৌসুমের প্রথম ইলিশ দিয়ে আমাদের ইলিশ উৎসব কিন্তু খুব ভালো হয়েছিল। চিকেন আমরা কেউ ধরেও দেখিনি, মানে আমরা দুজন কেউই খাইনি, শুধুমাত্র রাজন্যা চিকেন দিয়েই খেয়েছে।
আমাদের চিকেনটা ফ্রিজেই শোভা পাচ্ছে। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ইলিশ মাছ ভাজাটা বাকি আছে, সেটা শুধু খাওয়ার সময় করে নেব। এদিকে ভাত হয়েছে, এদিকে এটা হচ্ছে পটল বাটা, এটা হচ্ছে কলমি শাক ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, এটা হচ্ছে চিকেন, এটা মানে গার্লিক চিকেন বলা যেতে পারে, খুব কম উপকরণে, দু তিনটে উপকরণেই কিন্তু হয়ে যায় এটা, একদম অল্প তেল মশলায়, গরমের জন্য উপযোগী। রেসিপি কুকিং চ্যানেলে তো রয়েইছে। আর এদিকে হচ্ছে আজকের শো স্টপার সর্ষে ইলিশ, আর দু পিস ইলিশ মাছ রেখেছি ভাজা খাওয়ার জন্য, সেটা যখন খেতে বসবো তার আগে করে নেব। রান্না বান্না তো কমপ্লিট, আমার অবস্থা দেখুন, এখনও স্নান হয়নি, এবার স্নানে যাব। তো সবই তো বললাম, আর তো কিছু বলার নেই আপাতত। কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি, এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, সবই মোটামুটি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে করে নিলে না কাজগুলো জমে থাকে না, আর না হলে পরে এত কাজ জমে যায়, সব যেহেতু নিজে করতে হয় তাই জন্য সমস্যা হয় পরে সব একসঙ্গে জমে গেলে। তো হয়ে গেছে, অল ডান ডান ডান। এবার জাস্ট কি করতে হবে, স্নানে যেতে হবে, তারপর খাওয়া দাওয়া। খেয়ে বলো কেমন হয়েছে, বেটু বানিয়েছে তোমার জন্য।
হুম।
Thank you to Mataji.
আমি আর কি করেছি, সবটাই তো তুই করেছিস।
আমার হেল্প করে যাচ্ছে।
হুম, ম্যাঙ্গো রসমালাই।
কেমন?
Too good, too good. এটাকে বার করে নিয়ে ম্যাঙ্গো পিউরিটাকে দিতে হবে।
Good evening. তো দুপুরের পরে আবার ক্যামেরা অন করলাম সন্ধেবেলা, এখন বাজে সন্ধেবেলা 7টা বাজতে 5 মিনিট বাকি। বেটু father's day তে পাপার জন্য একটা কিছু বানালো, মানে একটা মিষ্টি বানিয়েছে, ইনস্ট্যান্ট একটা মিষ্টি, সেটা দেওয়াও হলো। ছোট্ট একটু ক্লিপ আমি অ্যাড করে দেবো এখানে ভিডিওর মধ্যে। আর পুরো রেসিপিটা আপনারা কুকিং চ্যানেলে অলরেডি দেখে নিয়েছেন হয়তো, মানে ওটা আজকেই আমি পোস্ট করে দেওয়ার চেষ্টা করব সন্ধ্যের মধ্যে, যেহেতু father's day আজকেই, তো আজকে দেওয়াটাই মানে কি বলবো ভালো হবে আর কি। তো এখন আমি আর ভদ্রলোক একটু বেরোচ্ছি, আমাদের গাড়ি সার্ভিসিংয়ে দেওয়া রয়েছে, তো সার্ভিস সেন্টারে একটু যাব, কি কি করতে হবে সেগুলো একটু বলবে, তারপরে কি কি হয়ে আছে গাড়িটায় সেগুলো একটু দেখবে আর কি, দেখে ওখান থেকে একটু ঘুরে ফিরে তারপর বাড়ি চলে আসবো। তাহলে আপাতত বেরোই আমরা। যেতে যেতে পথে বৃষ্টি শুরু হলো, তাই আর যাওয়া হলো না, আবার ফেরত আসছি আমরা এখন বাড়ি গিয়ে, যদি বৃষ্টি থামে।
বৃষ্টি থেমে গিয়ে আবার বেরোবো।
এখন ভালোই বৃষ্টি পড়ছে, তো এখন বাড়ি গিয়ে চাটা খাবো। প্ল্যানিং ছিল বাইরেই আজকে চা খাবো, তো শেয়ার হলো না, কপালে না থাকলে কি ঠাক ঠাকাইলা হবে কি।
চলেন, আমি আজকে সকাল থেকে গান গাইছি, জব মে বারিশ বন যাও তুম ভি বাদল বন জানা, মানে সকাল থেকে গেয়েই চলেছি আর কি। তো এখন বৃষ্টির কারণ হিসাবে এটাকেই দর্শানো হলো এদের বাবা মেয়ে কর্তৃক, যে আমি সকাল থেকে এই গানটা করছি যে তুমহে বারিশ বাড়া ইয়াদ করতি হ্যায়, সেই কারণে বৃষ্টি এসছে, বুঝেছেন? পৃথিবীতে যাই হয়ে যাক না কেন তার পিছনে একমাত্র কারণ আমি। বাড়িতে চাটা খাওয়ার পরে বৃষ্টিটা থামলো, আমরা আবার বেরিয়ে পড়েছি বাইরে। এরকম হুজুগের লোকজন আছে কেউ? একবার বেরোলাম, ঘুরে চলে গেলাম বৃষ্টির জন্য, আবার বৃষ্টি থামলো বলে আবার বেরোলাম। মানে মনে কোথাও একটা ক্ষীণ আশা ছিল যে বৃষ্টি থামতে পারে, তার জন্য আর চেঞ্জ করিনি, ওইভাবেই চাটা বানিয়ে আগে খেলাম। আসলে রাত্রে আর কিছু রান্না বান্না করার নেই তো, তাই ওই কারণেই আর কি। সন্ধেবেলা ঘুরতে বেরোনোর জন্য নিউ টাউনের এই রাস্তাঘাটগুলো ভীষণই ভালো, আমার তো ভীষণই ভালো লাগে। এগুলো টাচ আপ করা হয়েছে বোধহয় ছবিগুলোতে।
खड़क सिंह की आँख खड़कती है।
একটা লাইটের চোখ মারছে লাইট। আজকে father's day উপলক্ষে বেটু বানিয়েছে ওর পাপার জন্য এই ম্যাঙ্গো রসমালাই, ইনস্ট্যান্ট ম্যাঙ্গো রসমালাই, যেটা একেবারেই গ্যাস না জ্বালিয়ে তৈরি করে নেওয়া যায়। ভীষণ ইজি, কুকিং চ্যানেলে এটা রেসিপিও গেছে। তো এখন আজকে আমাদের ডিনার হচ্ছে এটাই, মানে দুপুরে তো
আচ্ছা, ও তো আমার জন্য বানিয়েছিল, তাহলে আমাদের কেন ডিনারটা? আমাদের কেন?
শুধু শুধু তোমার জন্য হলে হবে, সবাই খাবো,
তো ও তো বললে আমার জন্য বানিয়েছে।
তাতে কি হয়েছে? তুমি কি আমাদের না দিয়ে খেতে পারবে?
হ্যাঁ, চেক করো,
না,
এ মা,
হ্যাঁ চেক করো।
এমন কেন গো, এমন করতে নেই।
She পাপা, আমাদেরকে যদি না দিয়ে খাও তুমি,
মাছে পাকতে গেছে,
হ্যাঁ সকালে
আমাদেরকে যদি তুমি না দিয়ে খাও তোমার পেট কেটে বেরিয়ে চলে আসবে,
তোমার পেটে ব্যথা হবে।
একদম বেরোবে না।
আর কিছু খেতে পারবে না।
আমরা আর মানে আমি আর উনি আজকে আর অন্য কিছু খাবো না, এটা খেয়ে নিলেই হয়ে যাবে। দুপুরে যেহেতু একটু হেভি খাওয়া হয়েছে তো। আর বেটু খাবে একটু চিকেন, আর বললো রুটি খাবো না, ওই ভাত দিয়ে একটু চিকেন খেয়ে নেবে। গন্ধরাজ চিকেন ছিল তো বেটুকে ওটা দিয়েই ভাত দিয়ে দেবো একটু।
ভা
তো এই হলো আমাদের ডিনার স্টোরি। আর দেখতে মানে খেতে খেতে আমরা দেখবো কি এটা, Hit the third case.
hit. হ্যাঁ।
হ্যাঁ, তো এটা দেখছি, ওরা বললো, দুজনেই বললো খুব ভালো হয়েছে নাকি। তো এটা এখন দেখতে শুরু করেছি, দেখি কতক্ষণে শেষ হয়। আজকে অল্প কয়েকটা বাসনও রয়েছে, তো সেই বাসন টাসনগুলো মাজবো, মানে আগে এগুলো দেখবো, খাবো দাবো, তারপর বাসন মাজবো, তারপরে গিয়ে ঘুমাবো। 10টা বাজে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।
বাবাই।
বাই।